আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই জরুরি ভাই। কেন বলতেছি ভাই, যারা নতুন ইউজার আছেন ভাই, তারা কিন্তু অনেকে আমরা অনেক ভুল করি। আর এই ভিডিওটা আমি কথা বলবো না, আমাদের প্রাণপ্রিয় শ্রদ্ধেয় বড় ভাই দিদার ভাই কিছু কথা বলবে, সেই ভিডিওটা আমি একটু পরেই চালু করব। তার আগে বলতেছি যে ভাই, ফেসবুক চালাচ্ছেন ভাই, কোনো লাভ নেই যদি আপনি তার গাইডলাইন না মেনে চলেন ভাই। আপনি হয়তো বা বলতে পারেন আমি তো আমার নিজের কন্টেন্ট ছাড়ি ভাই, নিজের কন্টেন্ট ছাড়ার ভিতরেও ভাই ভুল হইতে পারে, সেই বিষয়টাই দিদার ভাই বলবে। আমি ভিডিওটা একটু পরেই চালু করব, আমি অল্প একটু কথা বলে নিই যে আমরা যে ভুলগুলো করে থাকি ভাই, আমরা নিজেদের ভিডিওর ভিতরে যে কথাবার্তায় কিন্তু অনেকটা ভুল হয়ে থাকে, বা আমরা যে হ্যাশট্যাগুলো দিই সেটাও ভুল হয়ে থাকে, বা আমরা যে টাইটেল দিই তাতেও ভুল হইতে পারে ভাই। তো আপনি এত কষ্ট করতেছেন এত বছর ধরে, কিন্তু গাইডলাইনের জন্য আপনি আপনার মনিটাইজ পাবেন না ভাই, এটা আমিও কখনো চাবো না। আমি একটা ছোটো ইউজার, আমিও চেষ্টা করবো যে ভাই আপনি আপনার সফলতা যাতে পান। আর আমি একজন ছোটো ইউজার, আমি সবসময় ছোটো ইউজারদের সাপোর্ট করবো। আর দিদার ভাই তো আমাদের পাশে আছে ইনশাল্লাহ। তো ভিডিওটা আমি চালু করতেছি, আপনারা অবশ্যই তার কথাগুলো শুনবেন, কারণ তার কথাগুলো কিন্তু প্রত্যেকটা কথা মূল্যবান কথা। এই কথাগুলো শুনলে হয়তোবা আপনি সফলতা পাবেন ইনশাল্লাহ। তো ভিডিওটা চালু করতেছি, অবশ্যই দেখে যাবেন,
আজকের ভিডিওটা আপনাদের জন্য একটু স্পেশাল। আমি দিদার প্রতিদিনের মতন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। প্লিজ যদি সম্ভব হয় আমার এই ভিডিওটার কথাগুলি শুনে যাবেন।
কেউ স্কিপ করবেন না ভাই, চারটা মিনিট সময় দেবেন আর ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন।
স্ক্রিনে একটা পিকচার দেখতেছেন, এই পিকচারটার মানে কি জানেন? ওনার দুইটা সেট আপ রিজেক্ট করে দিয়েছে ফেসবুকে। এই সেট আপগুলি কেন রিজেক্ট রিজেক্ট মানে রিজেক্ট করে? এটা দুইটা না, যদি এখানে যদি আরো পাঁচটা সেট আপও থাকতো সমস্ত সেট আপগুলি একসাথে রিজেক্ট করতো।
তো আমি ভাইয়ের কথা মতো কাজ করতেছি, আমি কিন্তু ভাই অনেকটা সফলতা পাইছি, এটা আমি জানি ভাই, আর আমি চাই যে আপনারাও পান।
প্রিয় ভাই, সাবধান হয়ে যান, বারবার আমি আপনাদেরকে বলতেছি।
তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন ভাই, ভিডিওটা ভিডিওটার ভিতরে কিন্তু অনেক মূল্যবান কিছু কথা আছে যেটা আপনার জন্য জরুরি যদি আপনি একটা আইডি বা পেজ চালিয়ে থাকেন।
আপনারা যারা ফেসবুকে কাজ করেন এখনো পর্যন্ত ফেসবুকের গাইডলাইনগুলি আপনারা মানতে পারতেছেন না। আপনারা দুই তিনটা সেট আপের মালিক হয়ে গেছেন, কিন্তু এই সেট আপগুলি কিভাবে ধরে রাখতে হবে এই জিনিসটার কয়েক দফা মেসেজ আমি আপনাদেরকে দিয়েছি, আপনাদের মনে আছে কিনা আমি জানি না।
ছোট ইউজাররা একটু বেশি করে দেখবেন, কেউ স্কিপ করবেন না, দয়া করে ভিডিওটা একটু দেখার চেষ্টা করবেন,
প্লিজ ভাই, সেট আপটা পাওয়া বড় কথা না, সেট আপ ধরে রাখাটা বড় কথা। এই মেসেজগুলি আমি অনেকবার আপনাদেরকে দিয়েছি। এই যে ওনার এই সেট আপগুলি রিজেক্ট করার কয়েকটা কারণ, তার ভিতরে নাম্বার ওয়ান, উনি ফেসবুকের গাইডলাইনের বাইরে কিছু কাজ করছে, অথবা এমন কিছু করেছে কারোর কমেন্টের মাধ্যমে উনি এমন কিছু বলেছে, সেই কমেন্টের কারণে উনাকে ভায়োলেশন ধরাই দিয়েছে।
আমার দেখা মতো ভাই স্বার্থবিহীন লোক এই একটা লোক আমি পাইছি ভাই। সত্যি কথা ভাই, আমি তাকে তার মন রাখার জন্য বলতেছি না, কারণ কি অনেকেই আমাদের আশা আশা দিচ্ছে ভাই, কিন্তু কারো আশায় কোনো সফলতা পাইনি।
এখানে লেখা আছে মনিটাইজেশন পেজ ভায়োলেশন, এক কথায় বলি উনার এই পেজটা ভায়োলেশন ধরাই দিছে ফেসবুকে।
কিন্তু ভাইয়ের এই তিন চারটা দিনে ভাইয়ের পিছনে ভাইয়ের কথা শুনে আমি অনেকটা সফলতা পাইছি। তো ভিডিওটা পুরোটা দেখে যাবেন।
তবে উনি বুঝতেছে না এখানে ভায়োলেশনটা কোথায় আছে। উনি সর্বপ্রথম উনাকে কয়েক দফা উনাকে বাতানো হয়েছে, বলা হয়েছে যে এই ভায়োলেশনগুলি আপনার পেজে আছে, প্লিজ আপনার ভিডিওতে রং হচ্ছে, আপনার ভিডিওতে কোনো না কোনো ওয়ার্নিং আসতেছে, এগুলি
মনোযোগ দিয়ে দেখবেন। আমি তিন চারবার দেখছি মনোযোগ।
যদি কোনো মিউজিক ভিডিও থাকে ভাই ডিলিট করে দিবেন ভাই, আমিও প্রথম প্রথম এই ভুল করছিলাম, তো আমি সবগুলো ডিলিট করে দিয়েছি ভাই মতো।
একটু ফলো করেন। প্রিয় ভাই, আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, আমরা যারা সেট আপ পাইছি, যদি সম্ভব হয় সেট আপের বিষয় নিয়ে আমরা একটু গভীরভাবে বড় কোনো কন্টেন্ট ক্রিয়েটারের একটু ভিডিওগুলি দেখে একটু চিন্তা করব যে এই সেট আপগুলি ধরে রাখা যায় কিভাবে।
আর আপনি যে ভিডিওটা তৈরি করবেন তার টাইটেলটা যাতে আপনার ভিডিওটার সাথে মিল থাকে ভাই, আর হ্যাশট্যাগুলো দিবেন ভাই, ছোটো ছোটো হ্যাশট্যাগ দিবেন যেটা আপনার ভিডিওর সাথে মিল থাকে ভাই, উল্টো পাল্টা কিছু দিবেন না ভাই, এটার কারণে গাইডলাইন আসতে পারে।
ওনার সর্বপ্রথম ওনার ভিডিওর টপিকটা ভুল ছিল, কিছু না কিছু ভিডিওর টপিক ভুল ছিল, যার ফলে ফেসবুকের কমিউনিটি গাইডের বাইরে কথা বলছিল, সেখানে ক্যাপশনগুলি হয়তো বলছিল অথবা হ্যাশট্যাগগুলি ভুল ছিল, সেটা অ্যাটন রিলসের ক্ষেত্রে হোক অথবা এবং কি স্টার সেট আপ স্টারের ক্ষেত্রে হোক।
ফেসবুক বর্তমানে অনেকটা কিন্তু কঠিন হয়ে গেছে, যার কারণে ভাই কিন্তু আমাদের সতর্ক করার জন্য ভিডিওটা বানাইছে। পুরো ভিডিওটা একটু দেখে যাবেন। আর ভাইকে যারা ভালোবাসেন অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যাবেন।
অনেক সময় আপনাদেরকে স্টারের ক্ষেত্রে ফেসবুক তরফ থেকে একটা নোটিফিকেশন দেয়, যারা স্টার গিফট করে তাদেরকে একটু আপনাদেরকে ফেসবুক তরফ থেকে নামগুলি সিলেক্ট করে দেওয়া হয় যে আপনি এই নামগুলি কি আপনার পেজে একটু আপলোড করে এদেরকে
আর একটা কমেন্ট করলে কিন্তু ভাই আপনাদের ফলোয়ারের ঝড় বয়ে যাবে। এটা কিন্তু ভাই আপনারা আমাদের অনেকটা ভিডিও ছাড়া আছে, রিল ভিডিও দেখে আসতে পারেন ভাই, কমেন্টে ঝড় বয়ে গেছে, আর সেই কমেন্টের দ্বারা কিন্তু অনেক ফলোয়ারও পাইছে।
কালকে আমাকে দুই একজন কমেন্ট করেছেন যে আপু দিদার ভাইকে অনেক কমেন্ট করি কিন্তু কোনো রিপ্লাই পাই না।
একটু উৎসাহিত করুন,
অবশ্যই রিপ্লাই পাবেন, আমি তো সবাইকে বলেছি যে ধৈর্য ধরে কাজ করুন, ইনশাল্লাহ দিদার ভাই ধৈর্যশীল মানুষকে অনেক বেশি ভালোবাসে, যারা ধৈর্য ধরে কাজ করবেন কিছু আপনারা করতে পারবেন।
উৎসাহিত করুন। ফেসবুক তরফ থেকে আমরা কিন্তু এগুলি ফলো করি না, না করার কারণে কিন্তু আমাদেরকে ইস্যু দিয়ে দেয়, তাই না ভাই? প্রিয় বন্ধু, আমরা এগুলি একটু ফলো করব যে যারা আমাদেরকে স্টার দিয়েছে তাদেরকে কি করতে বলছে ফেসবুকে। নাম্বার টু, আপনাদের ভিডিওগুলি আপনারা কথা বলেন, অনেক সময় আপনাদের কথাগুলির কারণে কিন্তু আপনাদের ভিডিওগুলিতে ইস্যু দিয়ে দেয় ফেসবুকে।
তো বন্ধুরা আশা করি ভিডিওটা পুরোটা দেখছেন আর এই কথা অনুযায়ী কাজ করবেন তো অবশ্যই সফলতা পেয়ে যাবেন ভাই।
একটু সাবধানে থাকবেন প্রিয় ভাই, আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি, প্লিজ আপনাদের এই শখের পেজটা আপনারা ডিসেবল করে ফেলতেছেন, হান্ড্রেড ডলার, দুইশো ডলার, তিনশো ডলার ডলার
কারণ ভাই অনেক কষ্ট করার পর একটা আইডি বড় হয় ভাই। আর
মনোযোগ দিয়ে দেখেন,
সহ কিন্তু আপনাদের রেস্ট্রিক্টেড দিয়ে দিবে।
আমি তিন চারবার দেখছি মনোযোগ দিয়ে।
এটা অনেক ক্ষেত্রে আপনাদের Account set up account set আপের ক্ষেত্রেও কিন্তু সেই জিনিসটা হতে থাকে, মাথায় রাখবেন। আপনাদের ক্যাপশন অথবা আপনাদের হ্যাশট্যাগুলির ক্ষেত্রেও কিন্তু হইতে থাকে, মাথায় রাখবেন।
যদি কোনো মিউজিক ভিডিও থাকে ভাই ডিলিট করে দেবেন ভাই। আমিও প্রথম প্রথম এই ভুল করছিলাম, তো আমি সবগুলো ডিলিট করে দিছি ভাই মতো।
প্লাস আপনাদের যেই সমস্যাগুলি আপনারা তৈরি করতেছেন এগুলি আপনারা নিজেরাও জানেন না যে কোথায় থেকে সমস্যাগুলি তৈরি হচ্ছে।
আর আপনি যে ভিডিওটা তৈরি করবেন তার টাইটেলটা যাতে আপনার ভিডিওটার সাথে মিল থাকে ভাই।
এই সমস্যাগুলি তৈরি করার কারণ আপনারা নিজেরাই, কিন্তু এই সমস্যাগুলি কোথায় পাবেন একটা ভিডিওর মাধ্যমে আমি বলে দিয়েছিলাম, ক্রোম ব্রাউজারে মাঝে মধ্যে একটু চেক করবেন প্লিজ।
আর হ্যাশট্যাগুলো দিবেন ভাই, ছোটো ছোটো হ্যাশট্যাগ দিবেন যেটা আপনার ভিডিওর সাথে মিল থাকে ভাই, উল্টো পাল্টা কিছু দিবেন না ভাই। এইটার কারণে গাইডলাইন আসতে পারে। ফেসবুক বর্তমানে অনেকটা কিন্তু কঠিন হয়ে গেছে, যার কারণে ভাই কিন্তু আমাদের সতর্ক করার জন্য ভিডিওটা বানাইছে।
ওখান থেকে অ্যাট অন রিলসের যে ছোট ভিডিওগুলি আছে, যদি ক্যাপশন অথবা টপিক যদি আপনাদের ভুল থাকে তাহলে হলুদ চিচি দিয়ে ফেসবুকে আপনাকে বুঝাই দিবে এই ভিডিওটা আপনার রং হয়েছে।
পুরো ভিডিওটা একটু দেখে যাবেন।
যদি সম্ভব হয় ভিডিওটা একটু শুদ্ধ করে নেবেন। দ্বিতীয় নাম্বার, আমরা যারা বড় ভিডিও আপলোড করি প্লিজ আমাদের বড় ভিডিওর ভিতরে কিন্তু আমাদের ক্যাপশন অথবা টপিক ভুল থাকে।
ভাইকে যারা ভালোবাসেন অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে দেবেন। আর একটা কমেন্ট করলে কিন্তু ভাই আপনাদের ফলোয়ারের ঝড় বয়ে যাবে। এটা কিন্তু ভাই আপনারা আমাদের অনেকটা ভিডিও ছাড়া আছে, রিল ভিডিও দেখে আসতে পারেন ভাই, কমেন্টে ঝড় বয়ে গেছে, আর সেই কমেন্টের দ্বারা কিন্তু অনেক ফলোয়ারও পাইছে।
পেজ সম্পর্কে আমরা অনেকেই কথা বলি লাইভ অথবা লং ভিডিওতে, এই কথাগুলির কারণেও কিন্তু আমাদের ভুল হয়। এই ভুলগুলি ফেসবুকে আমাদেরকে বলে যে একটু শুদ্ধ করার জন্য।
কালকে আমাকে দুই একজন কমেন্ট করেছেন যে আপু দিদার ভাইকে অনেক কমেন্ট করি কিন্তু কোনো রিপ্লাই পাই না।
কোথায় থেকে আপনাদের লং ভিডিও অথবা লাইভে যদি আমরা কথা বলি, যদি সেখানে যদি লং হয় তাহলে দেখবেন ওখানে ওয়ার্কস লেখা উঠবে।
অবশ্যই রিপ্লাই পাবেন, আমি তো সবাইকে বলেছি যে ধৈর্য ধরে কাজ করুন, ইনশাল্লাহ দিদার ভাই ধৈর্যশীল মানুষকে অনেক বেশি ভালোবাসে, যারা ধৈর্য ধরে কাজ করবেন কিছু আপনারা করতে পারবেন।
ওয়ার্কস লেখার কারণে আপনাকে ফেসবুকে বলতেছে এই ভিডিওটা চেক করেন, আপনার এখানে ভুল হয়েছে। যদি সন্দেহ লাগে ভিডিওটা আপনি ডিলিট করে দিবেন। ফেসবুকে আপনাকে ইনফরমেশন দিচ্ছে, আপনি কিন্তু ফলো করতেছেন না। এই ফলোগুলি না করার কারণে আপনি ফেসবুককে ওভারটেক করতেছেন। আপনি আপনার মন মতন করে ভিডিওগুলি আপলোড করতেছেন, পেজে আপনি আপনার মতন করে কাজ করতেছেন। বারবার পেজে আপনাকে ফেসবুক কোম্পানি আপনাকে কিন্তু হ্যাঁ আপনাকে বারবার ওয়ার্নিং দিচ্ছে, কিন্তু এগুলি ফলো করতেছেন না।
তো বন্ধুরা আশা করি ভিডিওটা পুরোটা দেখছেন আর এই কথা অনুযায়ী কাজ করবেন তো অবশ্যই সফলতা পেয়ে যাবেন ভাই।
প্লিজ এগুলি একটু
কারণ ভাই অনেক কষ্ট করার পর একটা আইডি বড় হয় ভাই, আর